অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র 19,000 টাকা অনলি।
কমে দেন ভাইয়া,
দিলাম একদম লস হবে এখন করে লাভ নাই, মাত্র 15,000 টাকা অনলি।
অনলি 15,000,
অনলি একটা গ্রিল নিচ্ছে করে কিনেন 20,000 দিয়ে, আমি নতুন কিনেন 20,000 দিয়ে, একদম নতুন দিলাম 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
20,000 সবচেয়ে ভালো প্রাইস।
সবচেয়ে ভালো প্রাইস মানে কি যে আপনি প্রোডাক্ট দেখলে আপনি শান্তি পাবেন ইনশাল্লাহ।
ইনঅ্যাক্টিভ একদম চেক করে নেবেন।
যে গুগল পিক্সেলের 4XL মাত্র 20,000 টাকা, সব কিছু সহ।
4X charger টার্জার সব আছে ভেতরে। অফিসিয়াল একটা ডিভাইস, 4/128 জিবি, আবার গেমিং প্রসেসর হেলিও G81, কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 9,900 টাকা অনলি, 5,000 এমপি।
9,900। এরকমই তো বসুন্ধরা নাই ভাইয়া।
এরকম বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি শুধু বসুন্ধরা না,
একটা রিকোয়েস্ট করবো, একটু ফোনটা খুলে দেখাবেন, ওপেন আছে কিন্তু, এটা খুলে দেখান তো এই বাজেটে।
একটু খুলে দেখাই দিই। হ্যাঁ ইনশাল্লাহ দেখাই দিই। অনেকে বাজেট কম যাদের আছে যে আপনি রাব ইউজ করার জন্য, হ্যাঁ হ্যাঁ আমি unofficial নিব না অফিসিয়াল নিব।
এবং অফিসিয়াল ডিভাইস, যারা ভয় পায় unofficial নিতে, বাজেটে এটা সেরা। এটা দেখে যে ভাইয়া বাজেটে কেমন দেখেন, ওয়াও না দেখতে?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, দাম কিন্তু কমে গেছে, মাত্র মাত্র পড়বে মানে 31,000 টাকা অনলি, 30,600 রাখবেন লাস্ট, 600 মানে কিন্তু 30,600, 30,500 যান লাস্ট, একবারে কমাই দিলাম মানে অফার প্রাইস।
হ্যাঁ কত? 31, মানে 30,800, 600। Wow, Turbo 4 Pro best price 30,500।
তিনটা colour CMA পয়েন্টের দাম রাখবো মাত্র 8,100 জিবি পড়বে 23,500 টাকা।
CMF 1, তিনটা কালার হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
পুরো ম্যাক্স দাম কিন্তু অনেক কমে গেছে, অনেক কমে গেছে, মানে কি যে অস্ট্রেলিয়া বিরিয়ানি, সিঙ্গাপুর বিরিয়ানির দাম কমে গেছে মাত্র 1,78,000, 26,500 টাকা।
হ্যাঁ 500।
আর চার্জার নিলে কিন্তু অফার প্রাইস মাত্র 1,000 টাকা দিয়ে দিবেন, কুরিয়ার নিয়ে যাবেন। 26,500, চার্জার সহ 27,500 টাকা প্যাকেজ দিয়ে দিলাম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন থাকবে ইনশাল্লাহ, আজকে থাকবে ইনশাল্লাহ আমাদের বুধবার অফার থাকবে, বা 3 দিন অফার থাকবে ইনশাল্লাহ, যে বুধবার শুক্র 3 দিন অফার থাকবে ইনশাল্লাহ, আর ধামাকা প্রাইস থাকবে।
রাইট, বুধ বৃহস্পতি শুক্র 3 দিনের ধামাকা অফার
আর মার্কেটে অবশ্যই দাম কিছু কিছু কম আছে, কিছু বেশি আছে, তো যখনই যেই দামই থাকুক, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের প্রোডাক্ট পাবেন 100% মার্কেট থেকে, দাম পাবেন ইনশাল্লাহ কম সবচেয়ে।
ইনশাল্লাহ 100%
কারণ আমাদের অনলাইন করা মানে যে আপনাদেরকে একটা কম দামে একটা মোবাইল হাতে বসে দেওয়া, এটা আমাদের দায়িত্ব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে
যারা দোকানে এসে নেবেন নেবেন ইনশাল্লাহ, আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন মাত্র 1000 টাকা জমা দিবেন, আর নাম ঠিকানা SMS করলে আপনি 24 ঘন্টা দিতে পেয়ে যাবেন সারা বাংলাদেশে, যে কোনো প্রান্তে, সারা বাংলাদেশের জেলা না, এখন হচ্ছে গ্রাম পর্যায়ে চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ, যে কোনো প্রান্ত থেকে, থানা গ্রাম যেখানে মন চায়।
আর যারা মোবাইল এক্সচেঞ্জ করতে চান, আমি একটা হাতে পুরোনো ফোন আছে, আমি এক্সচেঞ্জ করতে চাই ইনশাল্লাহ, সমস্যা নাই, বক্স চার্জার সহ নিয়ে আসবেন ইনশাল্লাহ, আপনি এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন এবং আপনি সেলও করে দিতে পারবেন।
ওকে
সেক্ষেত্রে অবশ্যই ভোটার এনআইডি কার্ডের ছবি লাগবে, ঠিক আছে, আর আপনার মোবাইল নাম্বার লাগবে ইনশাল্লাহ। যে আজকে আমি দেখাবো যে প্রথমে আজকে শুরু করবো যে আপনার আজকে প্রথমে শুরু হচ্ছে মোটরোলা দিয়ে শুরু করবো।
ওকে, কি দিয়ে শুরু করবো ভাইয়া? মটোরোলা। ওকে, মোটরোলা দিয়ে শুরু করি, লো বাজেট দিয়ে শুরু করি।
মোটরোলা থেকে শুরু করে হিসাবে যে হ্যাঁ কম দামি G06 পাওয়ার আছে, এটা দাম পড়বে মাত্র একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র 12,000 টাকা পড়বে, 12,000 টাকা পড়বে।
G06 পাওয়ার অনলি ভাইয়া, অনলি কত? 12,000 টাকা।
4 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। এটা থেকে আপনার এটা কিন্তু আপনার অনেক ব্যাটারি বেশি, 7000 এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে, 7000 এম্পিয়ার ব্যাটারি পাবেন।
ব্যাটারি অনেক বেশি, হ্যাঁ 7000 এমএএইচ এর বিশাল ব্যাটারি।
আপনার যে 12/256 G84, অনেকে চান যে একটা ভালো একটা ডিভাইস, যারা নিতে পারবেন একদম কমাই মধ্যে একদম পড়বে 12/256 পড়বে মাত্র 26,000 পড়বে, অনলি 26,000 পড়বে ইনশাল্লাহ।
G84 অনলি 26,000।
তারপর থেকে Motorola G96, এটি কিন্তু মার্কেটের সবচেয়ে হট প্রাইস দিব ইনশাল্লাহ।
ওকে, G96 5G
এটা পাবেন মাত্র পড়বে একদম মাত্র অনলি 22,500 টাকা।
অনলি 22,500।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ 22,500 টাকা, 8 জিবি 128 জিবি এবং 8/256 পড়বে 25,800 টাকা রাখবো ইনশাল্লাহ।
Okay, best deal. Okay, H50 ভাইয়া
আর এরপর দেখাবো আপনার যে Motorola S50, এটা কিন্তু মার্কেটে আপনার একটা দাম বর্তমানে একটু বেশি, কারণ কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, একটা শর্ট, এই জন্য দাম বেশি, কারণ কি দাম পড়বে মাত্র 32,500 টাকা, অনলি 32,500 টাকা S50।
মাত্র অনলি 32,500।
এ শুধু কালার Colour কিন্তু একটাই, শুধু হ্যাঁ পিস কালার হবে।
H50। আচ্ছা, একটা পিস কালার, পিস কালারটা হবে।
আর এরপর 60 stylus, 60 স্টাইলাসের দাম রাখবে একদম কমাই দেবে, দাম পড়বে মাত্র 29,500 টাকা পড়বে।
ওকে, H60 stylus
আর 60 প্রোর দামও কিন্তু কমে গেছে।
35।
60 প্রোর দাম রাখবো মাত্র 36,500 টাকা, 8 জিবি 256 জিবি, 12 256 পড়বে 41,500 টাকা।
ওকে ওকে
এবং যারা নেবেন যে আপনার 16 জিবি 512 জিবি নেবেন, দাম পড়বে মাত্র পড়বে অনলি 47,000 রাখবো, অনলি 47,000 টাকা, 16 জিবি 512 জিবি।
47। ওকে, H60 fusion
আর এরপর দেখবেন Motorola S60 fusion, S60 ফিউশনের দাম রাখবো মাত্র কমাই দিলাম, দাম পড়বে 27,999, মানে 28,000 পড়বে অনলি 28,000 পড়বে।
কমে দেয় 28,000 টাকা অনলি।
8 জিবি 256 জিবি 30,800 রাখবো, 12 জিবি 256 জিবির দাম পড়বে। আর এরপর দেখানো হয় নাই, একটু আরও প্রোডাক্ট ছিল, যেরকম আপনার 50 ফিশনও কিন্তু আছে এখানে।
ওকে, মটোরোলা কত ভাইয়া? ও, H50 fusion.
50 ফিশনের দাম রাখবো 27,500 রাখবো 8 128 জিবি এবং 29,500 রাখবো 12 256 জিবি।
ওকে, আচ্ছা, ওকে
মধ্যে স্যামসাং দেখা দিব। স্যামসাং বলতে গিয়ে মার্কেটের মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস দিব, কারণ কি যে আপনি বুঝতে পারেন যে যেগুলো মার্কেটে পাবেন না সেগুলো পাবেন, কারণ কি যে স্যামসাংয়ের M35 market out, হ্যাঁ কোথাও নাই।
ওকে, সব মডেল এখন অ্যাভেলেবেল। M30 কোথাও নাই।
তারপর বলবো যে যারা ভালো একটা প্রোডাক্ট নেবেন মার্কেটে পাবেন, একটু যে মানে একটু খোলা বাক্স সিরা বাক্স এরকম না, আমাদের ইলেকট্রিক ফুল ফ্রেশ, দাম পাবেন মাত্র একদম পড়বে একদম 22,700 টাকা, 6 জিবি 128 22,700 টাকা।
একদম ইনঅ্যাক্টিভ, আপনি চেক করে নেবেন। ওকে, 22,700। ওকে, এর বড় ভাই আছে M36টা, M14
হ্যাঁ, এরপর দেখাবো আপনি যে এখানে স্যামসাংয়ের M14 আছে, কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, দাম পড়বে মাত্র অনলি পড়বে 13,000 টাকা, only 13,000 টাকা, 464 ডিভাইস মাত্র 13,000 রাখবো ইনশাল্লাহ।
13,000। M14 কিন্তু খারাপ না ভাইয়া, ভালোই। ওকে, M36 5G
আর এরপর দেখা দিব আপনি এখানে আসছে আপনার M36 6 GB 128 দাম পড়বে মাত্র 21,000 পড়বে, অনলি 21,000 পড়বে ইনশাল্লাহ, 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
অনলি 21,000। Okay okay, A06 5G device
আর এরপর দেখাই দিব আপনার স্যামসাংয়ের A06, দাম রাখবো মাত্র রাখবেন কমাই দিব, দাম পড়বে মাত্র আপনার 14,000 রাখবো অনলি 14,000 টাকা, 6 জিবি 128 জিবি এবং 5G device কিন্তু মাত্র 14,000 রাখবো ইনশাল্লাহ।
only 14,000।
আর এরপর দেখাই দিব আপনার এখানে এসেছে স্যামসাংয়ের A16 আছে কিন্তু এটা 4G device, দাম পড়বে মাত্র 17,999, মানে 18,000 টাকা পড়বে, 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
5G device. A16 4Gটা, হ্যাঁ, 18,000 টাকা। ওকে ওকে, A35 5G।
আর এর মধ্যে A35 5G দিব, এটা কিন্তু মার্কেট কাঁপানো প্রাইস, এটা কিন্তু আসলে কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল, ব্ল্যাকও আছে কিন্তু সব কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
হুম হুম
আমি বলে দিব যে 13টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
মানে জয়টা কালার হয় সবগুলো কালার অ্যাভেলেবল।
আর হ্যাঁ, এটা ইউজ কিনতে গেলে আপনার লাগবে 24-25 হাজার টাকা পড়বে।
ওকে ওকে,
এটা 8 128 জিবি দাম পড়বে, নতুন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 26,500 টাকা, অনলি 26,500 টাকা।
অনলি 26,500।
আর চার্জার নিলে কিন্তু অফার প্রাইস মাত্র 1,000 টাকা দিয়ে দিবেন, কুরিয়ার নিয়ে যাবেন, 26,500, চার্জার 27,500 টাকা প্যাকেজ দিয়ে দিলাম ইনশাল্লাহ। যারা নেবেন এই প্যাকেজ আপনাকে দিতে পারেন যে আপনার মার্কেটের সবচেয়ে হট প্রাইস, ঠিক আছে বলে দিলাম হট প্রাইসে 5G ডিভাইসের দাম পড়বে মাত্র অনলি 39,000 পড়বে, 8 জিবি 128 জিবি, 8 256 পড়বে 42,500 টাকা এবং 44,500 টাকা 12 জিবি 256 জিবির দাম পড়বে।
ওকে, 5G। ওকে ওকে, 42 5, 12 256 GB.
আর এরপর দেখবেন স্যামসাংয়ের S24 FE দাম পড়বে মাত্র 44,000 রাখবো অনলি, 8 জিবি 256 জিবির দাম পড়বে মাত্র 44,000 পড়বে ইনশাল্লাহ।
S24 FE inactive একদম 44,000 টাকা ভাই না? এফই সিরিজগুলো কিন্তু সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, না সরি, এটা 8 128 জিবি, এটা বলবো আবার বলতে হবে এটা।
800, হ্যাঁ, এফই প্রাইসটা দেন। ওকে ভাই, এরপর
হ্যাঁ, এরপর দেখবো স্যামসাংয়ের S24 FE, ঠিক আছে, S24 FE এটা কিন্তু 5G ডিভাইসের দাম পড়বে 8 128 জিবি দাম পড়বে মাত্র অনলি 44,000 টাকা, অনলি 44,000 পড়বে।
S24 FE 5G 44,000 টাকা, 100% ইনঅ্যাক্টিভ কিন্তু ভাইয়া,
হ্যাঁ, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা আপনার। আর এছাড়াও S25 ultra দাম কিন্তু কমে গেছে, 1,06,000 টাকা পড়বে অনলি 1,06,000 পড়বে।
6,000 টাকা।
আর এরপর দেখবেন স্যামসাং কিন্তু আপনি আরও যে কোনো প্রোডাক্ট নেন S24 ultra নিতে পারবেন 99,000 পড়বে।
ওকে, অ্যাপেলের 17 প্রো ম্যাক্স,
আর এখানে কিন্তু আমরা কিন্তু এবার সবচেয়ে ভালো বেচতেছি 17 প্রো ম্যাক্স, দাম কিন্তু অনেক কমে গেছে, অনেক কমে গেছে, মানে কি যে অস্ট্রেলিয়া বিরিয়ানি, সিঙ্গাপুর বিরিয়ানির দাম কমে গেছে, মাত্র 1,78,000 পড়বে, 1,78,000 পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে ধামাকা প্রাইসে পাবেন অবশ্যই ইনশাল্লাহ।
সবগুলো মডেলই বর্তমানে
নাথিং ফোন আমি প্রথম দেখাবো যে নাথিং ফোন, এটা হচ্ছে CNF 3A Pro, দাম পড়বে 36,500 রাখবো।
Nothing
এটা 8 জিবি 100 জিবি, 8 256 পড়বে 39,500 টাকা, 12 256 পড়বে 42,500 টাকা। আর নাথিং 3A কিন্তু দাম একটু কম বেশি হয়, এখন হচ্ছে 31,500 টাকা, 8 জিবি 100 জিবি। আর 8 জিবি 256 পড়বে 34,500 টাকা পড়বে। আর এখানে নাথিং 2A আছে, এখানে 2 এর দাম পড়বে 12 256 পড়বে মাত্র একদম পড়বে, একদম কমাই দিলাম, দাম পড়বে অনলি 32,000 টাকা পড়বে, 12 জিবি 256 জিবি। আর নাথিং ফোন কিন্তু ওয়ান আছে এখানে,
CMF 1, তিনটা কালার হয়, তিনটা কালারই অ্যাভেলেবল।
মাত্র 8 100 জিবি পড়বে 23,500 টাকা।
অনলি 23,500।
23,500।
আচ্ছা, নাথিং ফোন 2 প্রোর কি অবস্থা?
দাম একটু বেড়ে গেছে, 27,500 টাকা পড়বে, 12 জিবি 8 জিবি 256 জিবি 27,500 রাখবো।
অনেক বেশি,
যারা নেবেন এই দামে অবশ্যই আসবেন, মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন ইনশাআল্লাহ।
ভালো একটা ডিভাইস।
এরপর আমি দেখাবো যে আপনার এখানে Xiaomi দেখাই দেবো। Xiaomi বলতে কি যে খোলা রাখি না, সব ইনটেক প্রোডাক্ট তো, যেমন Redmi Note 14 14, Note 4G দাম রাখবো মাত্র একদম 19,800 রাখবো, 19,800 টাকা পড়বে।
14 4G টা ভাইয়া, 19,800 টাকা,
আর Note 13 5G দাম রাখবো, এটা কিন্তু 25,000 অরিজিনাল ডিভাইস, 25,000 পড়বে।
5G
আর যারা নেবেন যে আপনার চাইনিজ গ্লোবাল নেবেন, কাস্টম গ্লোবাল নেবেন, দাম কিন্তু কম আছে, দাম পড়বে মাত্র 18,000 টাকা। যে দেখাবো যে Redmi Note
14 Pro 5G আছে, ইনঅ্যাক্টিভ
4 5G দাম কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল দাম কিছু কমে গেছে, 12 256 পড়বে মাত্র অনলি পড়বে 30,500 টাকা। যারা 8 জিবি 100 জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট দাম পড়বে 29,000 পড়বে ইনশাল্লাহ। আর যারা নেবেন যে আপনার 8 256 জিবি পড়বে মাত্র অনলি 28,500 টাকা। এরপর কিন্তু আছে 13 Pro, 14 এটা কিন্তু মার্কেটের সবচেয়ে হট প্রাইস।
Note 14 Pro Plus 5G,
আমরা বলবো যে মার্কেট থেকে এমন প্রাইসে কোথাও কেউ দিবে না। 31,500 পড়বে 8 100 জিবি এবং 34,500 রাখবো 8 জিবি 256 জিবি এবং 38,500 রাখবো 12 জিবি 512 জিবি, 512 জিবি ডিভাইস পড়বে ইনশাল্লাহ।
512
আর এরপর কিন্তু আরও Xiaomi device আছে এখানে, আমি একটু পোকো দেখাই দিই, পোকো আছে আর অনেক কিছু থাকতে পারে, আমি দেখাই দিই যে আপনার এখানে পোকো X7 দাম রাখবো মাত্র 23,000 রাখবো, 8 100 জিবি, 8 256 পড়বে মাত্র 25,500 টাকা।
পোকো ডিভাইসগুলো আছে অ্যাভেলেবল,
আর যারা নেবেন যে আপনার পোকো X7 Pro আছে এখানে, X7 Pro দাম পড়বে মাত্র 30,000 পড়বে, 8 জিবি 256 জিবি দাম পড়বে। ঠিক আছে,
এই ডিভাইসটা খুব সুন্দর ভাইয়া, বাজেটে কার্ভ ডিসপ্লে সুন্দর না?
হ্যাঁ, সুন্দর একটা ডিভাইস ইনশাআল্লাহ। আর এছাড়াও আপনি যারা পোকো সেট কিনতে চান, Xiaomi কিনতে চান, আমাদের আসলে কিন্তু
যেমন যে চাইনিজ ভ্যানগুলো, যে Redmi Turbo 4 Pro,
Turbo 4 Pro দাম কিন্তু কমে গেছে মাত্র, মাত্র বলবেন 31,000 টাকা, 30,600 রাখবেন, 600 মানে কিন্তু 30,500 যান লাস্ট, একবারে কমাই দিলাম, মানে অফার প্রাইস।
কত? 31 মানে 30,800, 600, Turbo 4 Pro best price Okay,
এত কমছে এটা কিনতেই করা যান যে
মানে এটা কিন্তু পিওর গেমিং ডিভাইস ভাই,
এখন কিন্তু শুধু অফারের জন্য দাম কম বেশি হতে পারে ইনশাআল্লাহ। যেরকম আপনার 290, 200 দাম রাখবো মাত্র অনলি, একদম কমাই দিব, দাম মাত্র রাখবো অনলি রাখবো 34,000 রাখবো, অনলি 34 রাখবো, 8 12 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল।
290 কমাই দেন আজকে, 34,000
আর যারা চাইনিজ বিরিয়ানি নেবেন আরও দাম কম আছে ইনশাল্লাহ। আর যারা 12 512 জিবি নেবেন দাম পড়বে মাত্র অনলি, একদম কমাই দেবেন, দাম পড়বে মাত্র অনলি 35,500 টাকা, অনলি 35,500 টাকা। আর এরপর দেখবেন Honor 90 আছে এখানে, 90-র দাম লাগবে মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে 33,000 টাকা অনলি।
33।
অনলি 33 টাকা ইনশাল্লাহ।
33,000 টাকার মতো।
আর এছাড়াও মার্কেট থেকে আপনি যে কোনো ডিভাইস কিনে নিন, মার্কেট থেকে হচ্ছে আমাদের কাছে
ভালো ডিভাইস, ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ। ভাই, হনর নতুন device, হনরের play 10।
Honor play 10 কিন্তু এটা মার্কেটে কিনতে গেলে আপনাকে অনেক 10,000 11,000 দাম পড়তে পারে, কিন্তু 11,000 বেশি পড়তে পারে। কিন্তু আমি কিন্তু রাখবো একদম কমাই দিব, একদম সবচেয়ে বেস্ট প্রাইস দিব, কিন্তু 4 128 জিবির ভিতরে পড়বে মাত্র 9,900 টাকা।
অনেক বেশি কমাই দেবে। মাত্র? ভাইয়া, অফিসিয়াল একটা ডিভাইস, 4 128 জিবি, আবার গেমিং প্রসেসর হেলিও G81।
হ্যাঁ।
কত? 9000?
মাত্র 9,900 টাকা।
900।
5,000।
এরকমই তো বসুন্ধরা নাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি শুধু
ভাইয়া, একটা রিকোয়েস্ট করবো, একটু ফোনটা খুলে দেখাবেন, ওপেন আছে।
খুলে দেখাই দিই, হ্যাঁ, ইনশাআল্লাহ।
খুলে দেখান তো এই
অনেকে বাজেট কম যাদের আছে যে আপনি রাফ
এবং অফিসিয়াল ডিভাইস, যারা ভয় পায় unofficial নিতে।
হ্যাঁ, আমি unofficial নিব, অফিসিয়াল নিব।
বাজেট এটা সেরা। এটা দেখে যে ভাইয়া বাজেটে কেমন দেখেন।
হ্যাঁ।
ওয়াও না দেখতে?
ব্ল্যাক কালার।
মানে বাজেট 10,000-এর নিচে একটা অফিসিয়াল ডিভাইস, 8 128 জিবি এবং গেমিং প্রসেসর সহ, এর চেয়ে ভালো আর কি হতে পারে?
চিন্তাই করে না, আমি অনেক ইউজ প্রোডাক্ট কিনে 10 12,000।
হ্যাঁ, দরকার নেই।
4 128 ইউজ কিনতে গেলে 12,000 নিচে পাবেন, কিন্তু আমি নতুন একটা ডিভাইস দেন মাত্র 9,900 টাকা, বাংলাদেশের ভিতরে সবচেয়ে Challenging price, hit price এবং হট প্রোডাক্ট।
challenging price. এবং হট প্রোডাক্ট আসলে এটা হনর তরফ থেকে ভালো।
কালার কিন্তু অ্যাভেলেবল আছে, যে কোনো কালার চান আপনি পাবেন ইনশাআল্লাহ। দেখাবো যে গুগল পিক্সেল।
পিক্সেল ভাই, ইনঅ্যাক্টিভ তো না একদম?
চাই ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট 4 XL, এটা কিন্তু অনেক বিক্রি হইতেছে আমাদের কাছে। যারা নেবেন আজকে কিন্তু অফার দিয়ে দেবেন ইনশাআল্লাহ। যারা 3 দিন অফার মানে কি যে যারা নেবেন এটা 6 128 জিবি ডিভাইসের দাম পড়বে এটা আপনি অনেক কিছু ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট নিতে পারেন, কারণ কি যে এটা ইউজ করে কিনেন 20,000 দিয়ে, আমি নতুন কিনেন 20,000 দিয়ে, একদম নতুন দিলাম
মাত্র। 20,000, সবচেয়ে ভালো প্রাইস।
সবচেয়ে ভালো প্রাইস মানে কি যে product দেখলে আপনি শান্তি পাবেন ইনশাআল্লাহ।
Inactive,
যে গুগল পিক্সেলের 4 XL মাত্র সব কিছু সহ একদম আপনি একটা
চার্জার টার্জার সব আছে ভেতরে। প্যাকেজ ভাই, স্টক অ্যান্ড্রয়েড একটা ফিল পাবেন।
প্যাকেজ সহ একটা যে ওটিপি থাকে, ওটিজি কেবল ওটাও কিন্তু আছে ইনশাআল্লাহ।
OTG cable, আচ্ছা।
একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, দাম কমাই দিলাম মাত্র 20,000 টাকা। অবশ্যই যারা অর্ডার দিবেন কুরিয়ার নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এখান থেকে আইকিউ দেখাই দিব।
হ্যাঁ, iQOO
iQOO যারা Z10X নিতে চান, জেড নিও 10 নিতে চান, আইকিউ নিও 10 এবং আপনার আইকিউ আপনি যে কোনো মডেল, যেমন Z10X এর দাম পড়বে মাত্র 8,300 টাকা, নিও Z9 লাইটের দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো একদম 16,000, 15,000 রাখবো 6 আর আপনার iQOO Z10, Z Neo 10 এবং আইকিউ আপনার আইকিউ নিও 10 কিনতে চান যে আমি গ্লোবাল চাই, আমি চাইনিজ ভেরিয়েন্ট চাই না, তারা কিন্তু নিতে পারবেন মাত্র অনলি একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 44,500 টাকা অনলি।
সব কিন্তু 5G device এগুলো। 44 5 গ্লোবাল।
44,500 টাকা রাখবো নিও 10, ঠিক আছে। আর এটা ইন্ডিয়ান গ্লোবাল যেটা যারা চান যে 8 জিবি 256 ভেরিয়েন্ট দাম পড়বে। আর যারা নেবেন যে আপনার যে চাইনিজ ভেরিয়েন্ট নেবেন অনেক দাম কম আছে ইনশাআল্লাহ, আপনার কাছে আসলে কিন্তু মার্কেটে সবচেয়ে হিট প্রাইস ইনশাআল্লাহ।
এবং নিউ 11 কিন্তু চলে আসছে
ওকে, যারা অফিসিয়ালিতে আনঅফিসিয়ালিতে ভয় পান বা আমি অফিসিয়ালি চাই, আস্থা রাখতে পারি না, অফিসিয়ালি দিবেন, অফিসিয়াল দিবেন, আপনি অফিসিয়াল দাম দিবেন কেন?
অফিসিয়ালি
আমাদের unofficial দামে নেন, সমস্যা কি? অফিসিয়াল প্রোডাক্ট unofficial প্রোডাক্টে দামে নেন, কারণ কি যে যাদের টাকার একটু সেভ করতে চান যে আমি ভাই অফিসিয়াল প্রোডাক্ট নিব, দাম দিব unofficial, সমস্যা নাই, দিতে পারেন। কারণ কি আমি বলবো যে বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিব যে যেমন আপনার OnePlus Nord CE 5 life time official, মানে লাইফ টাইম
গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবে এবং ডিসপ্লে গ্যারান্টি
7100 ব্যাটারি, ডিসপ্লে তো লাইফ টাইম গ্যারান্টি থাকবে। আর অফিসিয়াল তো আপনার ফোন অবশ্যই, কারণ কি যে এটা আপনার বিএটিসি চালাবে, চেক এবং অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
করে নেবেন
আপনি লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি এবং অবশ্যই ওয়ারেন্টি পাবেন। আর দাম কিন্তু মার্কেট থেকে অনেক কম, কারণ কি যে দাম ছিল 36,000, এখন দিচ্ছে মাত্র অনলি 31,000 পাবে।
কম কম, তার মানে কত? 5,000 টাকা কমে পাচ্ছেন এটা।
5,000 ডিসকাউন্ট পাচ্ছেন, এখন 5,000 কমে পাচ্ছেন আপনি অফিসের প্রোডাক্ট unofficial দামে। আর যারা নেবেন যে আপনার নর্ড 5 নিতে চান, যারা দর দামে নাম বলবেন 51 রকম বিক্রি হবে না, দর দামে নাম বলে পাবেন আরও 1,000 ডিসকাউন্ট দিয়ে দেবেন, মাত্র 50,000, অনলি 50,000, অনলি 50,000 পড়বে।
ওকে, নর্ড 5টা আছে ভাইয়া, মানে ফ্ল্যাট 50 এবং অফিসিয়াল ডিভাইস 100% ইনট্যাক্ট, আপনি চেক করে নিয়েন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এরপর দেখবেন C4 light আছে এখানে, যারা C4 light কিনতে চান দাম পড়বে অফিসিয়াল প্রাইস হিসেবে বিক্রি হয় 24,500 টাকা।
Nord C4 Lite
আপনি এখানে উপরে শোরুম, নিচে আমাদের কাছে আসলেই পাবেন বেসমেন্ট 2-এ আসলে মাত্র 22,500 টাকা।
discount দিয়ে।
আমাদের কাছে 22,500, 1500 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, মানে 1500 টাকার মতো ডিসকাউন্ট পাবেন,
আর এছাড়াও যারা আপনার ওয়ান প্লাস যে কোনো ডিভাইস কিনতে চান আমাদের কাছে আসলে কিন্তু মার্কেট থেকে সবচেয়ে ভালো প্রাইসে পাবেন।
ভালো প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
আর এছাড়াও আপনি ওপো কিনতে পারেন অফার প্রাইসে, যারা ওপো A14f কিনতে চান দাম পড়বে কিন্তু আপনার 43,000 বিক্রি হয়, আমরা মাত্র অনলি 40,000 রাখবো।
উপর
এটা পাচ্ছেন 3,000 ডিসকাউন্ট।
40। ওকে,
আর 14 5G কিন্তু আছে, দাম 46,500 টাকা, 8 জিবি 256 জিবি, ইন্ডিয়ান ভেরিয়েন্ট। আর ওপো A6 pro আছে, দাম পড়বে মাত্র অনলি পড়বে 32,500 টাকা, 35 বিক্রি 2,500 ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ।
A6 Pro ভালো ডিভাইস, 32,500।
আর এরপর দেখাই দিব আপনার 13F এর দাম হচ্ছে 31,000 টাকা, আমরা রাখবো 29,000 পড়বে ইনশাল্লাহ।
ওকে, 12F
রেনো 12F এর দাম হচ্ছে 25,000, আমরা রাখবো মাত্র 23,000 রাখবো ইনশাল্লাহ।
25 23,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার যে আপনার ওপো A5 এর দাম হচ্ছে 20,000 বিক্রি হয়, আমরা রাখবো মাত্র অনলি 18,800 টাকা, এটা পাচ্ছেন 1200 ডিসকাউন্ট।
A5 18,000।
এই ছিল নতুন ডিভাইস, আমরা এখন ইউজ ডিভাইস দেখাই ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। ইউজ প্রোডাক্ট, যারা ইউজ প্রোডাক্ট নেবেন অবশ্যই আমাদের ভিডিও খেয়াল রাখবেন যে দাম কত বললাম, দাম কত বললাম এবং আপনার দাম, র্যাম, রোম, জিবি, এবং যারা কুরিয়ার নেবেন অবশ্যই দামগুলো খেয়াল রাখবেন।
ওকে, অনেক ডিভাইস আছে আজকে। ওকে,
প্রথম থেকে বক্স দেখাই দিব, বক্স দেখাই দিব। তারপরে Poco Realme X2 Pro, X2 Pro কিন্তু অনেকে এটা 35 মানে এক সময় ছিল সেরা সেট, এখন কিন্তু একটু দাম অবশ্যই কম, কারণ ইউজ প্রোডাক্ট তো দাম অনেক কম পাবেন।
Realme X2 Pro, আচ্ছা, এক সময়ের জাতীয় ডিভাইস। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা চার্জার নাই, এটা কিন্তু আপনার প্রসেসর অনেক ভালো, যারা গুগলে সার্চে দেখতে পারেন সমস্যা নাই।
হুম হুম হুম
এটা 8 জিবি 256 জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি 12,000 টাকা পড়বে, অনলি 12,000 টাকা পড়বে।
অনলি 12,000। ওকে
আর এরপর দেখো আপনার পোকো X2 আছে, অনেকে চান যে 20-25-এর ভিতরে ভালো প্রোডাক্ট, সব কিছু ওকে আছে, শুধু পেছনে ব্যাকসেল ভাঙানো দেখে এই জিনিসটা লাগানো হয়নি, স্টিকার লাগানো হয়েছে।
ওকে, এটাও গেমিং ডিভাইস এক সময়। ওকে, স্টিকার করা। ওকে,
দাম পড়বে কিন্তু আপনি কমাই দেবো, দাম পড়বে মাত্র পড়বে অনলি লাগবে অনলি 12,000 টাকা, এটাও 12,000 পড়বে।
অনলি
এটা 8 জিবি 256 জিবি দাম পড়বে।
12,000, 12,000 টাকা। ওকে,
আর এরপর দেখাবো যে আপনার এটা কিন্তু 8 জিবি 256 Reno 13F, 13F এর দাম হচ্ছে বর্তমান বিক্রি হয় 21,000 টাকা বিক্রি হয়, আর 31,000 বিক্রি হয়।
Reno 13F,
আমি ইউজ ডিভাইস এই জন্য কমাই দিলাম, দাম পড়বে হ্যাঁ চার্জার সহ কিন্তু 20,000 পড়বে অনলি 20,000 টাকা রাখবো, অনেক কম পাচ্ছেন, আপনারা 20,000 কম পাচ্ছেন, 20,000 টাকা পাচ্ছেন।
মাত্র 20,000 না? মানে নতুনের চেয়ে অনেক কমে পাচ্ছেন। ওকে ওকে, এদিকে আরো অনেক আছে ভাই, যে রিয়েলমি কত?
আর এরপর দেখা যাবে আপনার এখানে Realme 10 Pro Plus আছে এখানে, এটা কিন্তু Charger সহ পাবেন এটা, ঠিক আছে।
10 Pro, 10 Pro Plus curve display. আচ্ছা, ওকে,
আর এর উপর আপনার ইয়া যে আপনার
Realme 10 Pro Plus,
Realme 10 Pro Plus, এটা কিন্তু আপনার 8 জিবি 128 জিবি দাম রাখবো, একদম অফার প্রাইসে দিলাম, দাম পড়বে মাত্র একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র 19,000 রাখবো, অনলি 19,000 রাখবো।
কমে দেন ভাইয়া, 19,000 না? এটা কিন্তু super AMOLED display, display fingerprint, processor, camera ভালোই।
হ্যাঁ, এটা curve display. আর এরপর দেখবো আপনি দোকানে কেনার পরে কিন্তু একটা গ্রিন লাইন পড়ে গেছে, এটা আমাদের কিসমত খারাপ, শুধু একটাই গ্রিন লাইন, দেখে চালু হয়েছে কিনা দেখেন তো একটু।
ও আচ্ছা, Honor X9B, মানে একটা সিঙ্গেল গ্রিন লাইন আছে না? এর আগের ভিডিওতে দেখছিলাম এই যে একটা সিঙ্গেল গ্রিন লাইন আছে।
সিঙ্গেল, হ্যাঁ দেখাইলাম। হ্যাঁ,
তাছাড়া অল ওকে তো ভাইয়া?
এই দাম কমাই দিলাম একদম, লস হবে এখন কইলাম ভাই, মাত্র 15,000 টাকা।
অনলি 15,000।
অনলি একটা গ্রিন লাইন আছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আমরা যে নেবেন ভিডিও কল দিবেন, আমি দেখাই দেবো ইনশাআল্লাহ।
দেখা দেবো ইনশাআল্লাহ। ওকে, এরপর কি পাচ্ছি?
আর এরপর দেখা যাবে ভিভো আছে এখানে, ভিভো রাখবো মাত্র YT2, Y20T, Y21T, এর দাম রাখবো 4 128 জিবি, দাম রাখবো মাত্র অনলি 10,000 রাখবো, অনলি 10,000 রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, Y21T, 1T অনলি 10,000 টাকার মধ্যে।
আর এরপর দেখবো আপনার স্যামসাংয়ের A13, A13 charger নাই মনে হয় সম্ভবত, আমি দেখাই দিই বক্স সহ, বক্স সহ আপনার চার্জার নাই মনে হয়, চার্জার আছে কিনা দেখি চেক করে দেখি, দেখাই দিই।
Galaxy 30, ওকে ওকে, ওকে, চার্জারও আছে ভাই, চার্জার কেবল সবই আছে।
চার্জার আছে, কেবল না থাকলেও দিয়ে দিব, সমস্যা নাই, কেবল না থাকলেও দিয়ে দিব।
ওকে, প্রাইস দেন অফিসিয়াল
দাম রাখবো মাত্র একদম কমাই দিব, দাম পড়বে মাত্র একদম কমাই দিব, দাম পড়বে মাত্র 10,000 রাখবো।
10,000, এটা কিন্তু অফিসিয়াল, অফিসিয়াল।
অফিসিয়াল ডিভাইস, অনেক দাম 20-30 20,000 নিচে নাই, এটা জাস্ট আপনি একটু স্পট থাকতে পারে, ঠিক আছে, আপনার একটু স্পট থাকতে পারে, এটা কিন্তু আপনার দাম পড়বে মাত্র 10,000 টাকা পড়বে।
হ্যাঁ, উইথ ফুল বক্স সহ, ইউজ ডিভাইস তো একটু স্পট থাকবে। 10,000 টাকা।
অনলি আইকিউ আছে এখানে, আইকিউ একটা সিম চলে, এক সিম চলে, দাম কমাই দিলাম, মাত্র পড়বে 10,000 পড়বে।
অনলি 10,000 টাকা।
6 জিবি 100 জিবি দাম পড়বে 10,000 পড়বে।
ওকে, রেডমি কত?
আর এখানে কিন্তু ডিসপ্লে চেঞ্জ করা আছে, Redmi Note 13, Note 13, এটা বক্সে চার্জার নাই, ডিসপ্লে চেঞ্জ করা, কিন্তু আপনার সেট ভালো।
Redmi Note 13, সেট ভালো থাকবে।
হ্যাঁ, দাম 4G device, দাম পড়বে মাত্র 10,000 টাকা, 8 জিবি 256 জিবি, হ্যাঁ 10,000 টাকা পড়বে।
প্রাইস থাকবে কত? অনলি 10,000। ওকে, আলট্রা আছে কিছু ভাই?
আর এরপর দেখে দিব আপনি এখানে আছে S21 ultra আছে এখানে, একটা গ্রিন দাগ আছে হালকা, এটা বোঝা যায় না, ঠিক আছে, চালু করা হয় না আসলে, একটা গ্রিন দাগ আছে, দাম পড়বে মাত্র অনলি 33,000 টাকা, অনলি 3300 পড়বে, 12 256 GB আর ফুল ফ্রেশ আছে, দাম পড়বে 3500 পড়বে, 12 জিবি 512 জিবি।
Ultra S22 ultra এগুলো। ওকে, 33,000 টাকা S22 ultra, 12 256 full box এবং অফিসিয়াল। ওকে, 3 ultra আছে।
আর এখানে কিন্তু আপনার S23 ultra আছে এখানে, 12 জিবি 256 জিবি, কালার কিন্তু ম্যাচিং করা সুন্দর আছে, দাম পড়বে মাত্র অনলি 60,000 টাকা অনলি।
এটা কিন্তু অল ওকে, 60,000 টাকা বক্স সহ, বক্স সহ iPhone 14,
হ্যাঁ, অল ওকে 60,000 পড়বে, বক্সও পড়বে। আর এখানে S24, sorry iPhone 13, 14-এর দাম লাগবে, কমাই দিব, যেটা একটু দাগ আছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি আপনার 78% ব্যাটারি, একটু স্পট আছে, দাম রাখবো 40,000 টাকা।
iPhone 14 only.
যারা নতুন নিতে চান, যে আপনি নতুন কিনে যে কথা, এটা কিনে একই কথা, নতুন কিনলে আপনাকে 74,000 পড়বে, কিন্তু 70,000 পড়বে।
Fresh fresh,
কিন্তু আমি বলবো যে আপনি 100% ব্যাটারি হেলথ, সব কিছু ফ্রেশ, একবার ফুল নতুন, এর দাম রাখবো মাত্র অনলি 50,000 পড়বে, অনলি 14, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কমই পাবেন ইনশাল্লাহ।
একদম ফ্রেশ থাকবে এটা। 50, মানে 25,000 টাকার মতো কমে পাবেন আপনি এটা। আচ্ছা, উইদাউট বক্স আছে ভাই।
আর এরপর দেখবো আপনার যে 13 12 Pro আছে এখানে, এটা পড়বে মাত্র 256 জিবি, অনলি 43,000 পড়বে।
iPhone 12 Pro 256, এটা কিন্তু 95 ব্যাটারি হেলথ।
হ্যাঁ, আর এসে আপনার 12 প্রো দাম রাখবো মাত্র 53,000 টাকা, অনলি 52 রাখবো ইনশাল্লাহ, 52,000 রাখবো।
13 Pro আছে একটা 128 জিবি 87 ব্যাটারি হেলথ। 55 তো কমাই দেন, 50 52। আচ্ছা, ওকে।
আর এখানে S23 3 দাম রাখবো মাত্র 38,000 রাখবো ইনশাল্লাহ।
Galaxy S23, okay, S22,
আর S22 এর দাম রাখবো মাত্র 28,000 রাখবো ইনশাল্লাহ।
okay, Pixel 7 Pro
আর জানেন যে আপনার Pixel 7 Pro আছে, দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 34,500 টাকা।
মাত্র, ওকে, আর 6 Pro 7a
6 Pro দাম রাখবো মাত্র অনলি 28,000 রাখবো। 7-এর দাম রাখবো মাত্র অনলি 22,500 রাখবো, ঠিক আছে, আচ্ছা 22,000 টাকা, ঠিক আছে।
22 করে দেন ভাইয়া, 22,000 টাকা।
আর এখানে আছে আপনার যে আপনার S20 A55 দাম রাখবো মাত্র 27,500 টাকা।
এই 55 সুন্দর ডিভাইস, একদম নতুন ভাইয়া এটা, মানে কোনো সিঙ্গেল স্ক্র্যাচও নাই।
হ্যাঁ নতুন, হ্যাঁ একদম শুধু দুবাই থেকে আসছে, বক্স আসে না শুধু এটাই।
হ্যাঁ হ্যাঁ, বক্স ছাড়া নতুন।
হ্যাঁ হ্যাঁ, আর এরপর দেখো আপনার স্যামসাং A35-এর দাম রাখবো মাত্র অনলি 22,000 রাখবো, 22,500 টাকা রাখবো।
আচ্ছা, A35 আছে অনলি 22। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, এগুলো সুন্দর ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ এরপর দেখো এটি S20,
S25 এরই কালার আছে অ্যাভেলেবল।
হ্যাঁ কালার আছে S25-এর, এর কালার আছে, যদি লাগে আপনি অবশ্যই দিতে পারবেন।
নিতে পারবেন।
আর এখানে ভিভো V29 আর V27, 7-এর দাম হচ্ছে 20,000 রাখবো 6 128 জিবি।
ভিভোর V29 7।
আর 9-এর দাম হচ্ছে কি আপনার রাখবো মাত্র অনলি 25,000 রাখবো, 8 জিবি 200, 8 জিবি 128 GB.
ওকে, সবই কিন্তু super AMOLED display, display fingerprint, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে সুন্দর।
দুইটাই কিন্তু কার্ভ ডিসপ্লে আর সুন্দর ডিভাইস, যারা নেবেন অবশ্যই অপশনের মধ্যে। এখানে আছে রেনো 10 5G, দাম রাখবো মাত্র 25,000 রাখবো অনলি।
Reno 10 5G 8/256।
আর এখানে যে 11 প্রো আছে একটা, নোট 11 pro 6 GB 128 GB, অনেকে এই মডেলটা চান পান না খুঁজা, দাম রাখবো মাত্র 14,000 রাখবো অনলি, অনলি 14,000 রাখবো ইনশাল্লাহ।
Redmi Note 11 Pro, হ্যাঁ, পান না, 14,000 না? ওকে, ভিভোর Y28s
আর এরপর দেখাবো যে ভিভো Y28, দাম রাখবো মাত্র অনলি রাখবো 13,000 রাখবো ইনশাল্লাহ, 6 128 জিবি।
13,000 টাকা।
আর এখানে কিছু প্রোডাক্ট আছে স্যামসাংয়ের A51, A51-এর দাম রাখবো মাত্র কমাই দেবো, দাম পড়বে মাত্র অনলি 12,500 টাকা, 6 জিবি 128 জিবি 12,500 টাকা।
আচ্ছা, ওকে, স্যামসাং এর A51 super AMOLED display, display finger, 12,500। ওকে, Sony Xperia 10 Mark 5
আর এখানে সোনি আছে, এখানে 10 Mark 5-এর দাম রাখবো মাত্র 14,500 টাকা রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
14,500 করে না, 10 Mark 5 কিন্তু এগুলা ব্যাটারি ব্যাকআপ ভালো, অনেক আছে কিন্তু, বেশ কয়েকটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, অভাব নেই, চারটা অনেক আছে, যারা নেবেন এগুলো আসবেন। আর যারা অন্য অন্য প্রোডাক্ট নিতে চান আসলেই মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইসে পাবেন।
হ্যাঁ, অনেক আছে।
আমাদের ঠিকানা হচ্ছে গিয়া Al Imran Telecom, Bashundhara City, basement 2, shop number 24, Dhaka, Bangladesh.
ওকে,
আজকের মধ্যে এখানে বিদায় নিব, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।